কিনা? দেখবেন যে রমাজান মাসের আগে কোনো রোগ ব্যারাম নাই, কোনো সমস্যা নাই, সর্দি কাশি পেট ব্যথা গ্যাস গ্যাস্ট্রিক কোনো কিছু নাই, কিন্তু রমাদান মাস আসার পরেই কি ব্যাপার, তারাবি পড়লেন না, রমাজানের রোজাও রাখেন না, দেখা যায় মুখটা কত সুন্দর টকটকে, এইমাত্র খাইয়ে আসলেন, হ্যাঁ শরীরটা বেশি ভালো না। এরকম মানুষ আছে না নাই?
আছে।
দেখা যায় হাকাম কুকাম সব কিছু করতেছে, সব ঠিক আছে, রোজার বেলায় তারাবির বেলায় নাই, আছে না নাই?
আছে।
বুঝতে হবে আল্লাহর জমিনে উপরে আসমান নিচে ওর মতো কপাল পোড়া আর একটাও নাই। কারণ এই রমাদান মাসটা এমন একটা মাস, এমন একটা সময়, একটা সেকেন্ডের কত দাম বলা হয়েছে রমাজানের ভিতরে একটা সেকেন্ড আর রমাজানের বাহিরে সত্তর বছর। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা সেকেন্ড, একটা সেকেন্ডের এত দাম, রমাজানের বাহিরে সত্তর বছরে গেলেও কি হবে না, এটা এটার পরিমাপ করা যাবে না, এটা সমান হবে না।
এত দাম হবে না।
এই জন্য যারা ইচ্ছা করে কায়েমকালি করে, যারা রোজা থাকে না, ওদের ক্ষুধা লাগে, ক্ষুধা লাগে বলে থাকতে পারি না। আরে আমি জিজ্ঞেস করছি, নাম বল, আশেপাশের মানুষ কয়েকদিনে জিজ্ঞেস করছি, থাকতে পারি না। আল্লাহ যেন কি দোয়া করবো ওর জন্য, ওই জন্য থাকতে যেতে না পারে না, কি করেন? এই দোয়াইতে করা দরকার। আল্লাহ ওই নাফরমানকে ডাক দিয়ে বলে, নাফরমান খা, তোরে আমি এগারো মাস যদি খাওয়াইতে পারি, এই এক মাসও তোরে কি করতে পারবো, খাওয়াইতে পারবো, তুই খাইতে থাক। যদিও এই রমজান মাসটা হচ্ছে আল্লাহ বিশেষ এক বার্তা এই মুমিনের কাছে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। আস-সাওমুলি, আল্লাহ বলেন ইন্না সাওমুলি, নিশ্চয়ই এই সিয়াম, এই রোজাটা আমার জন্য। নিশ্চয়ই এই রোজাটা কার জন্য? আল্লাহর জন্য। এই সিয়ামের সাথে দুইটা সম্পর্ক, শুধু সিয়াম, সিয়ামের সাথে দুইটা জিনিস সম্পৃক্ত বেশি। একটা হচ্ছে এই রমজান মাসের সিয়াম, রমজান মাসের সাথে দুইটা জিনিস সম্পর্ক, একটা হচ্ছে রমজান মাসের সিয়াম আর একটা হচ্ছে রমজানের তারাবি। আর বাকি যত আনুষঙ্গিক আমরা ইবাদত করি, কোরআনে কারীম তেলাওয়াত করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল করি, দান সাদাকা করি, এটি রমজানের বাহিরে আমরা করি কি করি না?
ওরে
কোরআনে কারীম তেলাওয়াত কি আমরা রমজানের বাইরে করি না?
জি
তাসবিহ তাহলিল কি রমজানের বাইরে করি না?
জি
নামাজ কি আমরা রমজানের বাইরে করি না? কিন্তু এই রমজান মাস বাদ দিয়ে আপনি সামনের মাস শাওয়াল মাসে কি তারাবির নামাজ পড়তে পারবেন?
জি না,
এই তিরিশ রোজা রাখতে পারবেন?
জি না,
রোজা রাখতে পারবেন, কিন্তু এই তিরিশ রোজার যে অফার চলতেছে, এই অফারের রোজা কি আপনি থাকতে পারবেন?
জি না।
থাকতে পারবেন না। এই জন্য এই রমজান মাস হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এই আখিরি নবীর উম্মতের জন্য শ্রেষ্ঠ একটি উপহার। সবাই বলে আলহামদুলিল্লাহ।
অন্য কোনো নবীর বেলায় এই সিস্টেম এত ফজিলতের রোজা ছিল না। এই আখির নবীর উম্মত বড় মায়া করে আল্লাহ এই উম্মতের প্রতি, আখির নবীর প্রতি বড় মায়া করেন বিদায় আল্লাহ তার উম্মতের প্রতি বেশি মায়া করেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই রমাদান মাস চলতেছে, একটি রোজার কত ফজিলত, একটি সিয়াম, যে একটি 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 সিয়াম পালন করবে, একটি রোজা। জন্মগত কাক, কাক চিনেননি? কাক চিনেন? কাক চিনেননি? কাক পাখি চিনেননি? জন্মগত কাক, কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ, নাকি কন? হ্যাঁ, মনের মধ্যে হিংসা অনেকের আছে না নাই?
আছে।
এই রমজান মাস চলতেছে, রমজানের আগে যেরকম আকাম কুকাম করছে, গীবত শেখায়াত চুগুলগুলি করছে, মুখের কোনো ব্যালেন্স ছিল না, জিহ্বার কোনো হেফাজত ছিল না, রমজানের বাহিরেও কি রোজা থেকে এইরকম নাফরমানি করতেছে। ওই রকম রোজাদারের জন্য আল্লাহ পক্ষ থেকে অভিশাপ যে তোর রোজা থাকার দরকার নাই, আমি তো এই সিএম দিয়েছি বান্দাকে বদলানোর জন্য, চেঞ্জ হওয়ার জন্য, পরিবর্তন হওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। তো জন্মগত একটা কাক ডিম থেকে ফুটার পর, ডিম থেকে বাইর হওয়ার পর যদি ওই কাকটা যদি তার ডানা মেলে এরকম সোজা যাইতে দেখে কোন পর্যন্ত, তার মৃত্যুর আগ পর্যন্ত। পাখিদের মধ্যে কাক পাখি হচ্ছে লম্বা হায়াতওয়ালা। কাক পাখির হায়াত কি? লম্বা হায়াত। একটা কাক পাখি জন্মের পর থেকে, ডিম থেকে বাইরনের পর থেকে যদি সে উড়াল দিয়ে সামনের দিকে যাইতে থাকে, যাইতে থাকে, যাইতে মৃত্যুর আগ পর্যন্ত সে উড়ালের দিকে তার উঠতে থাকে, তার কতটুক জায়গা যাইতে পারবে ক্যালকুলেশন করা যাবে নাকি? অনেক দূরে চলে যাবে না? মৃত্যুর আগ পর্যন্ত শুধু উড়ন্ত অবস্থায়, উড়ন্ত অবস্থায় শত শত কোটি কোটি মাইল দূরে চলে যাবে। আল্লাহর রাসূল বলেন হাদিসের ভিতরে কাকের দ্বারা উদাহরণ দিয়ে বলেছেন, যেই ব্যক্তি ইখলাসের সাথে, ইহতিবাতের সাথে গুফিরা লাহু মা আসিয়াম, হ্যাঁ হাদিসের মধ্যে বলা হয়েছে যে যেই ব্যক্তি এইরকম ইখলাসের সাথে, ইহতিবাতের সাথে যেই ব্যক্তি সিয়াম পালন করবে, একটি সিয়াম পালন করবে, একটি রোজা পালন করবে, ওই বান্দার কাছ থেকে জাহান্নামটা ততটুক দূরে সরে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা কাক জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যতটুক, যত হাজার মাইল রাস্তা যাইতে পারে, কোটি মাইল যাইতে পারে, ততটুক দূর পর্যন্ত বান্দার কাছ থেকে জাহান্নাম সরে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কোন রোজাদার? আল্লাহর রোজার হক যিনি আদায় করে, সিয়াম পালন করে। সিয়ামের হক আছে না নাই? হ্যাঁ, এই যে চোখের হেফাজত, মুখের হেফাজত, কানের হেফাজত, জিহ্বার কন্ট্রোল, চিন্তাধারার হেফাজত আছে না নাই? অনেক রোজাদার আছে রোজা থেকেও মিথ্যা কথা বলে, আছে না নাই? রোজা থেকেও এই জিহ্বা দিয়া গীবত শেখায়াত করতে যায়, আছে না নাই?
এই রোজাতেই কেউ অন্যের হক নষ্ট করতেছে, আছে না নাই? এই সমস্ত রোজাদার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই বলুন আমিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ শুধু তোমাদের উপর এই রোজাকে ফরজ করি নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ আগেই বলছেন হে ঈমানদারেরা, তাদেরকে বলছেন ইমানদার মুমিন বান্দাদেরকে বলছেন। তাহলে বোঝা গেল রোজাটা ইমানদার ব্যক্তিদের জন্য, মুমিন ব্যক্তিদের জন্য। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন মুমিনদের সাথে আমার একটা গভীর সম্পর্ক, মুমিনরা আমার, আমি মুমিনদের। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ মুমিনদেরকে কি করি? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা মুমিন বান্দা, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আমি আল্লাহ আলোর পথ দেখাই। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনের কথা বলছেন। আল্লাহ কোন কাফের মুশরিক ফুজ্জারদেরকে বলে নাই, আল্লাহ মুমিন বান্দাদেরকে বলছেন, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা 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 দ্বারা বলছেন লিপিবদ্ধ করে দিয়েছি, শুধু কাদের উপর? তোমাদের উপর না, কামা কুতিবা আলাল্লাযীনা, তোমাদের আগে যারা চলে গেছে পূর্ববর্তী তাদের উপর কি ছিল? এটা আমাদের পূর্ববর্তী যারা ছিল, আমাদের বাপ দাদা তার আগে তারও আগে, তাদের উপর কি এই রোজাকে ফরজ করা হয়েছিল না? হ্যাঁ না হঠাৎ আমরা আজকে পাইলাম? আল্লাহ বলেন আমি আল্লাহ শুধু তোমাদের উপর না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর ওই রোজা ছিল। কামা কুতিবা, আমি আল্লাহ বিল ফাঁস করছি। বিল কুতিবার দ্বারা বলছেন কি যে বিল ফাঁস করছি, বিল ফাঁস করছি। সংসদে বিল ফাঁস করে না, যে কোনো একটা জিনিস বিল ফাঁস করতে বলে, হ্যাঁ তারপরে বিল ফাঁস হওয়ার জন্য বলে যে এটা, হ্যাঁ এটা যদি রাজি থাকেন তাহলে হ্যাঁ বলেন, নাহলে না বলেন, এরকম বলে কি বলে না? বলে না? সংসদে বলে না এরকম যে রাজি থাকেন তাহলে হ্যাঁ বলেন, রাজি না থাকলে কি বলেন? না বলেন। যদি এরকম বিগত দিনে আমরা দেখছি, কিন্তু বাস্তবতার সাথে কোনো মিল নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সবাই বলুন আমিন। আচ্ছা ওইদিকে না যাই। তো এরকম আল্লাহ বলছেন আমি আল্লাহ তোদের উপর কি করলাম? বিল ফাঁস করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি, মুত্তাকি বোঝেন তো? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ তোমাদেরকে মুত্তাকি বানানোর জন্য, আমি আল্লাহ ইখলাস ওয়ালা বান্দা তোমাদেরকে বানানোর জন্য, আমি আল্লাহ তোমাদেরকে ভালো মানুষ বানানোর জন্য, আমি আল্লাহর খাঁটি মুমিন বান্দা বানানোর জন্য, আমি আল্লাহ জান্নাতে যাওয়ার মতো, আমি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত বান্দা তোমাকে বানানোর জন্য আমি আল্লাহ এই রমাদানের রোজা তোমাদের উপর ফরজ করেছি। বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পবিত্র, আল্লাহর জান্নাত পবিত্র, আল্লাহ এই জান্নাতে যাকে ঢুকাবেন তাকেও আল্লাহ পবিত্র বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোন অপবিত্র বান্দাকে আল্লাহ জান্নাতে কি করবে না, ঢুকাবে নাকি?
ঢুকাবেন না, জিনা জিনা
জোরে বলেন, ঢুকাবে না? এটা অনেক মানুষ মনে করে যে আমি যেরকমই করি না আল্লাহ আমাকে জান্নাত দিবে। আল্লাহ অপবিত্র বান্দাকে জান্নাতে দিবে না। অপবিত্র কি? প্রস্রাব করছে, প্রস্রাবের ছিঁড়ে শরীরে পড়ছে, এ অপবিত্র না, গুনাহের অপবিত্র।
জিনা
যার আত্মার ভিতরে, কলিজার ভিতরে গুনাহ আছে, ওই দিলটা হচ্ছে কি অপবিত্র না পবিত্র? অপবিত্র। আল্লাহ বলেন অপবিত্র দিলওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহ জান্নাতে কি করব না, ঢুকাবো না। কারণ আমি আল্লাহ পবিত্র, আমার জান্নাতও কি পবিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যারা দুনিয়াতে গুনাহ করার পর এখন বলতে পারেন যে গুনাহ করছি যে তো অপবিত্র হয়ে গেছি, তাহলে পবিত্র কেমনে হব? আল্লাহ বলছেন আমি আল্লাহ এই সুযোগ বান্দাকে দিয়েছি এই মাহে রমাদানের রোজা রেখে কিয়ামুল লাইল করে। কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল বুঝেন তো? হ্যাঁ, রাতের নামাজ। এই যে রমাদান মাস চলতেছে, রাতের নামাজ তাহাজ্জুদ করার জন্য এর চাইতে সুবর্ণ সুযোগ আর এগারো মাসে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যখনই আমরা ভোর রাতে ভোরের খাবার সাহারি খাওয়ার জন্য উঠি, তাহলে ওই সময়টাই কি পুরাটুক একবারে আজানের আগ পর্যন্ত সবাই যতক্ষণ থাকে ততক্ষণ পুরা সময়টাই তাহাজ্জুদের সময়। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বান্দা এত কপাল পুরা, আজান দিতেছে, আজান পর্যন্ত খাইতেছে খাইতেছে খাইতেছে, গলা পর্যন্ত খাইলো, কিন্তু একবার রাতের দশটা থেকে নিয়ে একবারে আজান পর্যন্ত বান্দা এতটুকু সময় পাইলো, আজান পর্যন্ত খাইলো, কিন্তু বান্দা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সময় পায় নাই। আছে না নাই? আছে না নাই? ইফতারের সময় দেখা যায় কি একটা অবস্থা শুরু করে দেয়, আর একবারে খাওয়ার জন্য নিজেরটা নিজেরটা আগে নিজেরটা খাওয়ার জন্য দোয়া মোনাজাত চলতেছে ইফতারের সময়। এমন একটি হাদিসের মধ্যে আছে, রোজাদারের জন্য দুইটি ইম্পর্টেন্ট সময়, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা হচ্ছে যে ব্যক্তি রোজা থাকবে কাল কিয়ামতের ময়দান ওই বান্দা স্পেশালি আল্লাহর সাথে মোলাকাত হবে তার। সুবহানাল্লাহ বলেন।
স্পেশালি মোলাকাত করতে চাই কি চাই না? স্পেশাল মোলাকাত হবে, সাক্ষাৎ হবে। আমরা অনেকে সাক্ষাৎ করি অনেক মানুষের সামনে, হ্যাঁ, সিরিয়াল ধরে সাক্ষাৎ করে, সিরিয়াল ধরে একজনের পর একজন মুসাফা। অনেক সময় দেখেও না খেয়াল করি কার সাথে মুসাফা করলাম, কিন্তু আমি যদি বলি যে অমুক আসছে, আর ওনা ওনাকে আমার হুজরাতে পাঠিয়ে দাও, ওনার সাথে স্পেশালি সাক্ষাৎ হবে, স্পেশালি মোলাকাত হবে, তার সাথে কথোপকথন হবে। আল্লাহ বলেন রোজাদার বান্দাদের সাথে আমার স্পেশালি একটা সাক্ষাৎ হবে। বলেন না সুবহানাল্লাহ। তো বলতেছিলাম যে আরেকটা সময় হচ্ছে ইফতারির সময়। ইফতারির সময় কি হয়? আল্লাহর কসম, এমন একটা সময় ইফতারির সময়, আগ মুহূর্ত, হালাল খাবার না হারাম? আল্লাহ কি শিক্ষা দিচ্ছেন ইফতারির মাধ্যমে আপনি দেখেন না। হালাল খাবার আপনি ভক্ষণ করছেন না কেন? কেন করছেন না? আল্লাহর হুকুম হয় না বিদায়। আল্লাহ রমাদানের ভিতরে শিক্ষা দিচ্ছেন, বান্দা তুমি তো রমাদান মাসে হালাল রিজিক সামনে রেখে খাও নাই, পান করো নাই, হালাল ছিল, আমি আল্লাহ হালাল করেছিলাম, কিন্তু আমি আল্লাহর হুকুম হয় নাই বিদায় তুমি কি করো নাই, ধরো নাই। কিন্তু এই বান্দা রমাদান মাসে এই শিক্ষা পেয়ে যদি এই কথা স্মরণ না রেখে রমাদানের পরে হারাম জিনিস কিভাবে বান্দা ভক্ষণ করবে, কথা বলেন ঠিক কিনা? বান্দার মনের মধ্যে আসবে না যে রমাদানের ভিতরে হালাল জিনিস সামনে রেখে আমি পান করি নাই, খাই নাই, আল্লাহর ভয়ে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ভয়ে আমি খাই নাই, ইচ্ছা করলেই খেতে পারতাম। দিনের সাড়ে তিনটায় চারটার সময় একবারে গলা শুকিয়ে জিব্বা টিব্বা একবারে বলটা যাইতে থাকে, শরীরটা দুর্বল হয়ে যায়, কাঁপতে থাকে, ডায়াবেটিস যাদের আছে, হ্যাঁ, রুমের ভিতরে ফ্রিজের মধ্যে পানি আছে, এক বোতল মাইরা দিলে কেউ দেখবো নি? দেখবো নি? গলা পর্যন্ত মাইরা দিলে কেউ দেখবো? কেউ দেখবে না। ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি আছে, মুখের মধ্যে রুচি আছে, ইচ্ছা করলেই খাইতে পারে, কিন্তু বান্দা খায় নাই। ওই যে আল্লাহ বলছে ইন্না সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা যে পারতো খাইতে একেবারে ইজিলি, বাথরুমে ঢুকেছে, ঠান্ডা পানি বাহির হচ্ছে, কেউ বিবি দেখবে না, সন্তান দেখবে না, পরিবারের কেউ দেখবে না, বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করে পানি ধরে নাই, খায় নাই। আল্লাহ বলছেন এই জন্য আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ও ফেরেশতারা, বান্দা নামাজ পড়ছে, বাজেট দিলাম দিয়ে দাও, দান সাদাকা করছে দিয়ে দাও, কিন্তু বান্দা রমাদানের রোজা রেখেছে, সাবধান, ধরবা না, কথা বলবা না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি আল্লাহ নিজের কুদরতি হাতে হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমি আল্লাহ তাকে পুরস্কার নিজে বিতরণ করবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, সেই সিয়াম আমরা যদি তার হক আদায় না করে, যদি সিয়াম না পালন করি, তাহলে এই সিয়ামের আমরা কিন্তু হাসরের ময়দানে আল্লাহর পক্ষ থেকে আমরা কি পাবো না? পুরস্কার পাবো না।
বলতেছিলাম যে ইফতারের সময় এমন একটা সময়, দোয়া কবুলের সময়, হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নাই। ইফতারের আগ মুহূর্তে দোয়া করবো আমরা, আল্লাহ কাছে যা চাইবো তাই কবুল হবে আল্লাহর কাছে। কারণ বলতে পারেন যাই চাইবো, আজকে দোয়া করবো আল্লাহ আমি যেন একটা প্রাইভেট গাড়ির মালিক হইতে পারি, দশতলা বিল্ডিং এর মালিক হইতে পারি। আল্লাহ আপনার চাইতে আমার চাইতে চালাক না বোকা? আল্লাহ বান্দাকে জান্নাত দিতে চান, আল্লাহ বান্দার সব দোয়া কবুল করেন। স্পেশালি দোয়াগুলা আল্লাহ তার বান্দার জন্য আখিরাতের জন্য রেখে দিয়েছেন। হাসরের ময়দানে যখন দেখব আমি স্পেশালি দোয়াটা করেছিলাম আর আল্লাহ আমাকে দুনিয়ার জন্য না আখিরাতের জন্য জান্নাতে নেওয়ার জন্য এই দোয়াটা কবুল করেছেন, তখন আমরা বলবো, আফসোস করে বলবো, ও আল্লাহ আমার ওই দুনিয়াতে ওই দোয়াটা কবুল হয়েছিল, ওই দোয়াটা কবুল হয়েছিল, ওই দুইটা দোয়া দুই কবুল না হয়ে আল্লাহ দুই হাসরের জন্য আখিরাতের জন্য রেখে দিতেন, তাহলে আরো বেশি ভালো হতো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সম্মানিত সুধী, আমরা সিয়ামের হক পালন করে কি করব? হক আদায় করে সিয়াম পালন করব তো ইনশাআল্লাহ। ধরে বলি ইনশাআল্লাহ। আমাদের শিক্ষা নিতে হবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন থেকে, তাবিঈ থেকে, তবে তাবিঈ থেকে, উম্মতের শ্রেষ্ঠ মাহবুব বান্দাদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই চোখের হেফাজত করব, জিহ্বার হেফাজত করব, জবানের হেফাজত করব, বাড়তি কোনো কথা বলবো না, অহেতুক কোনো কথা বলবো না, বেগানার দিকে তাকাবো না, অশ্লীল কোনো পর্নোগ্রাফি দেখবো না, এরকম জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলবো না, অন্যের দোষ তালাশ করব না, অন্যের গীবত দোষ কি সুন্দর করে মসজিদের মধ্যে এরকম করে বলে, কয় কি কইতাম বললে তো গীবত হয়ে যায়, আচ্ছা কই এই ফেলা, এরকম কইতে কইতে কি গীবত করে ফেলে। কত বড় গুনাহ। আল গীবত আশাদ্দু মিনাজ জিনা। রমজানের ভিতরে ভিতরে করেন আর বাহিরে করেন, যেই ব্যক্তি গীবত করলো ওই ব্যক্তি জিনা করলো। কি করলো? জিনা করলো। আর রমজান মাসে করলে কিরকম দিব বুঝতে পারছেন? রমজান মাসে যদি গীবত করে তাহলে এটার গুনাহ কম হবে না আরো ডাবল হবে? আরো ডাবল হবে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। ইফতারিতে, সাহারিতে, কিয়ামুল লাইলে, প্রত্যেকটা ইবাদতের সময় আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের সাথে, রুহানিয়াতের সাথে আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি, তোমাদের পূর্ববর্তীদের উপর কি করেছিলাম? ফরজ করেছিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, তোমরা যেন তাকওয়াবান হতে পারো। আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহ ভীরু বানিয়ে, তাকওয়াবান বান্দা বানিয়ে এই দুনিয়ার থেকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক যেন দান করে। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া গত জুমায় আমাদের মসজিদে দানকৃত টাকা কত? উনিশশো টাকা উঠেছিল। আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সবাই বলুন আমিন। যারা সুন্নাত পড়েন নাই চার রাকাত কাবল।